পৃথিবীতে রহস্য নিয়ে মানুষের কৌতূহলের কমতি নেই এই রহস্যের সবচেয়ে বেশি এগিয়ে মিশরের শাসক ফেরাউন কিংবা ফারাওদের নাম ইসলাম ধর্মে ফেরাউনের নাম শুনিনি এমন মানুষ পাওয়া দুষ্কর এই ফেরাউনের রহস্যে সবচেয়ে বেশি আলোচিত কেন পচে না এর লাশ প্রাচীন মিশরীয় সম্রাটদের বলা হতো ফেরাউন বা ফারাও বলা হয়ে থাকে ফেরাউন নির্দিষ্ট কারো নাম না বরং এটি একটি উপাধি ভালোবাসা ভাষা প্রিয়তমার ধারণা করা হয় প্রায় তিন আগে প্রাচীন মিশরে এক রাজত্ব ছিল যার নাম দ্বিতীয় রামাসিস এই মূলত সবাই ফেরাউন চিনে থাকি আল্লাহ এই রামাসিস খ্যাত ফেরাউনকে ক্ষমতা আধিপত্য সম্পদের কোনো কিছু থেকেই কমতি রাখেননি কিন্তু ফেরাউন অতিরিক্ত এই ক্ষমতার অপব্যবহার শুরু তো করলই সঙ্গে করে বসল এক বিরাট বড় ভুল আল্লাহ এক অস্বীকার তো করলই সঙ্গে করে বসল স্বয়ং খুদা হিসেবে এক গণক ফেরনকে বলেছিলেন এক বালক জন্ম নেবে যে পরবর্তীতে ক্ষমতাচ্যুত করবে এরপরই ফেরন ক্ষিপ্ত হয়ে বনি ইসরায়েলের জন্ম নেওয়ার সব ছেলে শিশুকে হত্যা করতে শুরু করলো কিন্তু আল্লাহর হুকুমেই সে মুসা আলাহি ওয়াসাল্লামকে হত্যা করতে পারলো না শুধু তাই নয় মুসা বড় হয়েছিলেন স্বয়ং ফেরনেরই ঘরে এর পরের ঘটনাটির সঙ্গে আমরা কম বেশি সবাই বেশ পরিচিত মুসা আলহিউসাল্লাম ভুলবশত একজনকে হত্যা করলে তিনি একসময় মিশর থেকে পালিয়ে যান এবং নবুয়ত প্রাপ্তির পর আবার মিশরে ফিরে এসে ফেরাউনকে হেদায়তের কথা বললে তাকে সহ তার সাথীদের হত্যার চেষ্টা করে ফেরাউন এরপরই ঘটে এক অদ্ভুত ঘটনা মুসার সামনে থাকা উত্তল সাগর দুভাগ হয়ে যায় তিনি এবং তার সাথীরা সেখান থেকে বেশ সহজেই পার হতে পারলেও ফেরাউন সাগরের গভীর জলে তলিয়ে যায় এবং সেখানে তার মৃত্যু হয় তবে আল্লাহ তাকে পুরোপুরি ধ্বংস করলেন না তার দেহাবশেষ হাজার হাজার বছর পানির নিচে ভাবি রেখে দিলেন জানা যায় আঠারোশো একাশি সালে খুঁজে পাওয়া যায় ফেরাউনের লাশ এবং অদ্ভুতভাবে লক্ষ্য করা হয় এই লাশে এখনো কোনো পচন ধরেনি পরবর্তীতে ফেরাউনের লাশ রাখা হয় মিশরের এক জাদুঘরে এর বেশ কিছুকাল পর ফ্রান্সের সরকার কিছু প্রত্নতাত্ত্বিক গবেষণার কাছে ব্যবহারের জন্য তৎকালীন মিশর সরকারের কাছেই ফেরাউনের লাশ চাইলে মিশরের সরকার জানায় ফ্রান্সের জীবিত কিংবা মৃত কেউ প্রবেশ করতে চাইলে তার পাসপোর্ট থাকা লাগবে এরপরে তৈরি করা হয় ফেরাউনের পাসপোর্ট ফেরাউনের এই গবেষণার কাছে এক গবেষক নিয়োজিত ছিলেন যার নাম প্রফেসর মরিস বুকাইলে তিনি দেখতে পান ফেরাউনের গায়ে লেগেছিল অনেক পরিমাণে লবণ সে লবণের কারণেই তিনি ধারণা করলেন তার লাশ না পচার কারণ হিসেবে কেননা সাগরে ডুবে মৃত্যু না হলে এত লবণ আসার কোনো উপায় ছিল না এছাড়া তিনি ফেরনের শরীরে চোটের চিহ্ন দেখতে পান যা কেবল সাগরের ঢেউই হয়ে থাকে বুগাইলিকে একজন জানান কোরআনে বলা হয়েছে এক ফেরাউনকে এভাবেই শাস্তি দেওয়া হয় কিন্তু বুকাইলি অবাক্ষণ এই ভেবে যে কোরআন নাজিল হয় প্রায় কয়েক হাজার বছর পূর্বে কিন্তু ফেরাউনকে অক্ষত অবস্থা উদ্ধার করা হয় আঠারোশো সালে বুকাইলি তখন আরও কিছু জানার জন্য গবেষণা করলে সেখানে দেখতে পান সেখানে কেবল ফেরনের ডুবে যাওয়া নিয়েই সব তথ্য দেওয়া কোনো লাশ সংগ্রহ নিয়ে তথ্য নেই তখন তিনি কোরআনের একটি আয়াত দেখলেন যেখানে বলা হয়েছে আল্লাহ এই ফেরাউনকে নিয়ে বলেন তিনি ফেরাউনের দেহকে রক্ষা করবেন যাতে তার এই শরীর পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারে এতে করে বোথা যায় ফেরনকে মহান আল্লাহ এক নিদর্শন হিসেবেই রেখে দিতে চেয়েছেন ডেস্ক রিপোর্ট